দাদা দেখছেন ছারছীনা আওয়ামী লীগের নেতারা, এরা আওয়ামী লীগের দালাল দাদা। ও আচ্ছা, মানে ছারছীনাওয়ালারা আওয়ামী লীগের দালাল।
বাপরে!
হুম, বুঝতে পারছি। আরে দাদা, তারেক রহমান ছারছীনার পীর সাহেবের সালাম দিছে এবং কি সালাউদ্দিন আহমেদ ছারছীনার পীরের সাথে নাকি সাক্ষাৎ করছে। এরা বিএনপির দালাল।
ওরে বাবা!
ও আচ্ছা, তাহলে বিএনপিরও দালাল ছারছীনা, তাহলে ছারছীনাওয়ালারা বিএনপিরও দালাল।
ওরে বাবা!
আচ্ছা বুঝতে পারছি তাহলে। ওরে দাদা, ছারছীনার স্টেজে চরমোনাইয়ের পীর সাহেব ইসলামী আন্দোলনের নেতা, এরা ইসলামী আন্দোলনের দালাল। ও আচ্ছা, এরা চরমোনাইয়েরও দালাল। ওরে দাদা, এনসিপির নেতারা ছারছীনায়, এরা এনসিপির দালাল, মানে তারা এনসিপিরও দালাল। ওরে দাদা, ছারছীনা জামাতের নেতা, জামাতের আমির শফিকুর রহমান, এরা এরা হইতেছে জামাতের দালাল, ছারছীনাওয়ালা জামাতের দালাল, মানে ছারছীনাওয়ালার জামাতেরও দালাল। ওরে দাদা, ছারছীনায় মামুনুল হক, এরা এরা হইতেছে খেলাফত মজলিসের দালাল। আচ্ছা, তার মানে ছারছীনাওয়ালারা এই খেলাফত মজলিসেরও দালাল। ওরে বাবা রে বাবা, কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না দাদা, ছারছীনাওয়ালারা এত জনের দালাল, এত জনের দালাল, কিন্তু সবাই তো ছারছীনাতে আসছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনি আপনার মগজের দরজাটা একটু খুলেন দাদা, মগজের দরজাটা আপনি একটু খুলেন, খুলে আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। দেখেন, এই যে আওয়ামী লীগ গেল ছারছীনায়, তারা গিয়ে বলতেছে কি ছারছীনা হক দরবার, ছারছীনা পীর সাহেব রাজনীতি করে না, ছারছীনার যারা অতীতে যারা ফিরছিল সকলে হক্কানি ছিল। বিএনপি যারা, তারাও বলতেছে কি ছারছীনার রাজনীতি করে না, ওনারা হক্কানি দরবার, ওনাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। জামাতের লোকরা এসছে, ওনারা বলছে ছারছীনা হক দরবার, ছারছীনার সাথে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নাই। এনসিপি বলেন, চরমোনাই বলেন, সবাই বলতেছে ছারছীনা হক দরবার। সবাই গিয়ে ছারছীনাতে গিয়ে ছারছীনাকে ছারছীনার প্রশংসা করতেছে। তাহলে দাদা আমার প্রশ্ন হইতেছে, সবাই গিয়ে যখন ছারছীনাতে ছারছীনার প্রশংসা করে, তাহলে দালালটা মূলত কারা?
কথা তো ঠিক দাদা ভাই, ছারছীনা তো কারো কাছে যাইতে দেখলাম না। যদি সারসিনাওয়ালারা দালাল হইতো তাহলে অবশ্যই সারসিনার পীর সাহেব হুজুর একটা ফাগরি মাথায় দিয়ে সব দরবারে দরবারে সব রাজনৈতিক নেতাদের কাছে যাই দৌড়াদৌড়ি করতো, ঠিক না দাদা? আসলে দাদা ভাই, কিন্তু আমরা তো দেখতেছি ছারছীনা ফির তো কোথাও যাইতেছে না, সবাই সারসিনাতে আসতেছে, সবাই সারসিনাতে আসি ছারছীনা পীর সাহেব হুজুর সুনাম করতেছে, প্রশংসা করতেছে। তাহলে সারসিনাওয়ালারা সবার দালাল কিভাবে হয় দাদা? আসলে দাদা ভাই, আমি তো বড় ভুল করে ফেলছি। আমি তো এই যে সারসিনাকে আজীবন দালাল বললাম, আমি তো সারসিনাকে তো আজ পর্যন্ত কারো কাছে যাইতে দেখলাম না। এই যে দাদা, আমরা মানুষের নামে একটা অপবাদ দিয়ে দিই যে কি অমুকের দালাল তমুকের দালাল। আরে ভাই, যেখানে ছারছীনা ফির কোনোদিন অন্য রাজনৈতিক দলের নেতার কাছে যায় নাই, অন্য দরবারে গিয়ে ওনাদের কাছে কখনো কোনো কিছু চায় নাই, বরঞ্চ যদি কেউ কিছু দেওয়ার ইচ্ছা পোষণ করে সে ওইখান থেকে সারসিনাতে আসে, সারসিনাতে আসে সারসিনার সুনাম করে, সুনাম করে কিছু মনে ছেলে সারসিনার এতিম ছাত্র যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু দান করে। সারসিনাওয়ালারা তো কাউকে আজ পর্যন্ত কোনোদিন দাওয়াত দিয়ে আনলো না, কোনো রাজনৈতিক নেতাকে সারসিনাতে দাওয়াত দিয়ে আনলো না, তাহলে সারসিনাওয়ালারা ওনাদের দালাল কিভাবে হয়? না দাদা ভাই, আসলে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে বলাটা। আশা করি দাদা আপনি বুঝতে পারছেন, সারসিনাওয়ালারা কারো দালালি করে না, সারসিনাওয়ালারা কারো দালালি কখনোই করে না, সবার প্রয়োজনে দোয়া নেওয়ার জন্য সারসিনাতে আসে। এটাই ছারছীনা দরবার সবার জন্য খোলা। ছারছীনা দরবার যেহেতু রাজনীতি করে না, সবার জন্য ছারছীনা দরবার শরীফ খোলা দাদা। এটাই দাদা, অন্য কিছু না। মানুষের নাম অপবাদ দেওয়া, দালাল বলে ফেলা, এগুলো দালা দাদা খুবই খারাপ কাজ। আর কাউকে দালাল বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কথা বলবেন যে কি দালালিটা কে করতেছে, সারসিনার পীর সাহেব হুজুর রাজনৈতিক নেতাদের কাছে যাইতেছে নাকি রাজনৈতিক নেতারা সারসিনাতে আসতেছে, তাহলে দালালটা কে?